আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে কীটনাশক স্প্রে করতে হবে সিম গাছে। জাব পোকা, মানে আমাদের এদিকে জাবি পোকা বলে, আর ফল ছিদ্রকারী পোকা, এটা নির্মূল করার জন্য স্প্রে করতে হবে। এটা তিন দিন চার দিন পর পর করতে হয়, তাহলে সিমের ফুলে পোকা ধরে না, সিম ছিদ্র করে না। তো প্রথমে মনে করেন আমি পাঁচ টব স্প্রে করব, তো এক লিটারের একটা ইয়ে মেপে নিলাম, নিয়ে পাঁচ লিটার পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এতে নিয়ম আছে এক লিটারে এক মিলি, তো আমি পাঁচ লিটারে যেহেতু পাঁচশো লং আশি, সেখানে আমি একশো মিলি দিয়ে দিচ্ছি। একশো মিলি দেওয়ার জন্য সাধারণত একটা আমার অন্য ও মেডিসিনের একটা ছোট একটা জার নিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম একশো মিলি মেপে আমি পাঁচটা কৌটায় পানি দিছিলাম। আসলে পানিটা হাফ লিটারেও ভাগ করে দেওয়া যাবে, এক লিটারও দেওয়া যাবে। তো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এটা সুন্দর করে ওটা ধুয়ে রাখতে হবে, ওটা সবসময় লাগাতে হবে কাজে। এখন ওই পানিটা ধুয়ে আর ওখানে দেওয়া যাবে না, এটা ডাইরেক্ট এখানে দিতে হবে, কারণ এখানে দিলে তো এখানে মাপা আছে, এর জন্য এখানে আর দেওয়া যাবে না, পরিমাণে বেশি হয়ে যাবে। যখন ইয়ে এক একটা করে দিতে হবে তখন বেশি হয়ে যাবে। এখন আমি ও কীটনাশকটা, এটা হচ্ছে বর্ষণ, কীটনাশকটা ভালো করে মিশায় নেব। কীটনাশকটা মিশায় সুন্দর করে মিশায় নেব। লক্ষ্য রাখতে হবে ছিটে যেন নাকে মুখে না যায়, সব সময় চেষ্টা করতে হবে শরীরে যেন না লাগে। আসলে আমার হাতের গ্লাভসটা নষ্ট হয়ে গেছে, তাই সরাসরি হাত দিয়ে দিতে হচ্ছে। পাঁচটার পাঁচ লিটারের এই এক লিটার আমি দিয়ে দিলাম, একটুখানি বেশি দিলাম যেহেতু ওখানে একটু বেশি দেওয়া আছে, আর চারটে আছে চারটে হবে জন্য।
এই বিরিয়ানি খাবে ভাইয়া।
এবার আমি পানি দিয়ে দিচ্ছি,
ভাইয়া।
পুরোপুরি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর টবটা ভরে ফেলালাম। এবার আমি টব মুখটা সুন্দর করে লাগাতে হবে যেন হাওয়া না নেয়। এবার স্প্রেটা চালু করে নতুন একটা মুখে নজল লাগাইছি, স্প্রেটা চালু করে আমি একটু টেস্ট করে দেখতেছি আমার পেয়ারা গাছে কিছু কড়ি আসছে, সেখানে একটু স্প্রে করে দিচ্ছি। আসলে আমার এখানে কিছু ফল গাছ আছে, তো আমি সব সময় যখন ভিটামিন বা অন্য অন্য স্প্রে ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করি তখন এই গাছগুলোই স্প্রে করি, তাতে ফল খুব ভালো হয়। এখন আমরা কিভাবে স্প্রে করতেছি তাই দেখেন। এটা হচ্ছে সিম গাছ। সিম গাছে প্রচুর ফুল ধরেছে, এখন যেন পোকা না আসে তার জন্য স্প্রে করতেছি। এভাবে স্প্রে করতে হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন কৃষি তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসব এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।